কবিতার নাম BAJARE LEGECHHE AGUN। জিনিসপত্রে যেন লেগেছে আগুন, রাস্তাঘাটে সবাই করছে গুনগুন। সবজির দাম হয়েছে যে চড়া, সাধারণ মানুষ তাই দিশেহারা। বাজার দর এক নিমেষে বদলালো কত, নাজেহাল সব আছে মানুষজন যত। ছোঁয়াচে রোগের মতো ছড়াচ্ছে, কেবলই বাজার দর বেড়েই যাচ্ছে। শত শত এর পরে হচ্ছে লক্ষ লক্ষ, যতই উন্নতি হচ্ছে ততই বাড়ছে দুঃখ। এমনি করে চলে যাচ্ছে দিনক্ষণ, ধূলিসাৎ হচ্ছে সব, ভাঙছে মানুষের মন। ভাঙছে বাড়ি, ভাঙছে পাহাড়, তাহাতে কেবল বেরিয়ে আসছে চিৎকার। সবজি নাকি সোনা রাজ্যে বুঝিতে না পারি, বাজারে ঢুকে লোকজন করছে আহামরি। এমনি করে যদি বাড়তে থাকে দাম, বাজারে লাগলে আগুন জ্বলবে ভুবন। মন জ্বলছে, ভুবন জ্বলছে, জ্বলছে এবার পেট। দাম শুনলে বলে উঠবে আমার মানিব্যাগটা কোথায়, ওহ শেট। পকেট ফাঁকা হয় তবু ভরে না বাজারের ব্যাগ, খালি ব্যাগ অর্ধেক ভরে পাল্টে যায় হাব ভাব। কী উপায়, খেতে তো হবে, পেট মহাজন শোনে নাহি কথা। পেট মহাজনকে শান্ত করতে সইতে হয় মাসের মাইনে শেষের ব্যথা। কি সমস্যা, এর থেকে নাহি বাঁচার উপায়। বাজার দর মাস মাহিনার কাছে হয়ে ওঠে অসহায়। সব কিছুরই মূল্যবৃদ্ধি, কেবল বাড়ছে না আমাদের কর্মের দাম। এমনি হতে থাকলে তো জীবনে থাকবে না কোনো পরিচিত নাম। নমস্কার। কলমে ও কণ্ঠে জবা সরকার। কবিতাটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে কবিতাটি শোনার জন্য ধন্যবাদ।